লাগতেছে।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
আমি মনে করি সবাই বাসায় বসে না থেকে সবাই চলে আসা উচিত, কারণ এটা সামাজিকভাবে খুব সমস্যা বিড়ম্বনার মধ্যে পড়তে হয় আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো ভাই আপনার বাসা কোথায়, কোথায় আসছেন আপনি?
আমি খুলনা থেকে আসছি।
খুলনা থেকে আসছে ভাই আমাদের কাছে শুধুমাত্র চোখের বাঁকা ভাবের এই অপারেশন করার জন্য। তো এখন আমরা অপারেশন করবো ইনশাআল্লাহ। তো আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর সোশ্যাল মিডিয়াতে এটা পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই খুব ইয়াং এবং খুব স্মার্ট এই ভাই আমাদের কাছে আসছিলেন চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। গতকালকে সুন্দর মতো ওনার অপারেশনটা আমরা করেছি আলহামদুলিল্লাহ। এখন তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি যে নিজেকে দেখেছেন, দেখার পরে হচ্ছে নিজের অনুভূতি কি বলেন দেখি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে এখন, আগের থেকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
আমি মনে করি সবাই বাসায় বসে না থেকে সবাই চলে আসা উচিত, কারণ এটা সামাজিকভাবে খুব সমস্যা বিড়ম্বনার মধ্যে পড়তে হয় আমাদের। সবাই চলে আসে, এটা একটু দেখানো উচিত।
মানে হচ্ছে এটা যে খুব হ্যাসেলযুক্ত কোনো কাজ বা অনেক সময় লাগে বা অনেক কষ্ট, এরকম কি মনে হয়েছে আপনার কাছে?
না না না, এরকম কিছুই লাগে না।
আচ্ছা, তাহলে আপনার জন্য অনেক শুভকামনা রইল।